ত্রিপুরা রাজ্যকে মাছ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ করার জন্য বর্তমান রাজ্য সরকার বিবিধ পদক্ষেপ গ্রহণ করেছে। মাছের উৎপাদন বৃদ্ধিতে নতুন পুকুর খনন, পুরনো পুকুর সংস্কার ও পুনরুদ্ধার, মৎস্য চাষ সহায়ক সামগ্রী প্রদান এবং প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হচ্ছে। ডম্বুর জলাশয় ইতিমধ্যেই 1512টি কেজ কালচার স্থাপন করা হয়েছে। এই জলাশয়ের উন্নয়নে ব্যয় করা হবে 6 কোটি টাকা। গতকাল রাজ্য বিধানসভায় বিধায়ক জিতেন্দ্র মজুমদার আনীত একটি বেসরকারি প্রস্তাবের উপর আলোচনায় একথা বলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি জানান, রাজ্যে বর্তমানে 85,805.68 মেট্রিক টন মাছ উৎপাদিত হয়। আলোচনা শেষে প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়।
Throughout the year different initiative আমরা নিয়ে থাকি। তার মধ্যে আমাদের এই মুহূর্তে স্টেট বাজেট থেকে যেমন আমাদের নিউ পন্ড ক্রিয়েশনের কাজ চলছে, ইনপুটস ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম চলছে, ট্রেনিং প্রোগ্রাম চলছে, আনইউটিলাইজড ওয়াটার বডিজকে আইডেন্টিফাই করে সেগুলিকে পুনরুদ্ধার বা রিভাইভ করার প্রয়াস চলছে। তো এই কাজগুলি দপ্তরের মাধ্যমে হচ্ছে। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা সেন্ট্রাল গভর্নমেন্টের আরেকটা গুরুত্বপূর্ণ একটা স্কিম। তো এই স্কিম থেকে প্রায় 192.86 করোড় টাকা কিন্তু আমাদের রাজ্য পেয়েছে নন স্যালারি হেডে, এবং সেখান থেকে বিভিন্ন রকমের উদ্যোগের মাধ্যমে রাজ্যে মৎস্যের উৎপাদন বৃদ্ধি করার প্রয়াস কিন্তু নেওয়া হয়েছে। তাহলে 17-18-তে যেটা আমাদের রাজ্যে ছিল প্রায় 68,000 মেট্রিক টনের প্রোডাকশন, সেখান থেকে বেড়ে বর্তমানে 85,805 মেট্রিক টনের উৎপাদন আমাদের বর্তমানে বৃদ্ধি পেয়েছে।